আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, এগারোতম কুইজের ফলাফল আজকে ঘোষণা করা হবে। আমরা জানি আমাদের যে সমস্ত ভাই ও বোনেরা অনলাইন দাওয়া গ্রুপে অ্যাড আছেন এবং প্রশ্নের উত্তর দেন, সেই সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করে আবার মাসে একটা করে কুইজ কম্পিটিশন করা হয়, এক মাসে বা হোক বা দেড় মাসে হোক। এটা আমাদের উদ্দেশ্য যাতে কিছু শিখুক, তার প্রতি আমল করুক, এবং এটা আমাদের আসল উদ্দেশ্য যে ইহকাল এবং পরকালে দুই কালই কল্যাণ অর্জন করা এবং আমাদের জান্নাত লাভ করা, এটা হচ্ছে আমাদের আসল কাম্য। সেখন একটু হবে যে লটারির মাধ্যমে কিছু ভাই বোনদেরকে প্রাইজ দেওয়া হবে, কিছু বই দেওয়া হবে, যাতে করে সেই বইগুলো পড়ে আরও উপকৃত হোক। তখন শুরু করা হচ্ছে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। বিবি, ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করে অ্যাড্রেস নেওয়া হবে এবং সেই অ্যাড্রেসে বই ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। দু নম্বর দেখা যাক। দু নম্বর নাম এসেছে জাহানুর খাতুন। জাহানুর খাতুন ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। তিন নম্বর দেখা যাক। শামসুন নাহার খাতুন, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। চার নম্বর, নাম এসেছে সাবিনা ইয়াসমিন, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। পাঁচ নম্বর, পাঁচ নম্বর নাম এসেছে মারুফা খাতুন। সামান্য একটুর জন্য এস কে আর মোহাম্মদ ছুটে গেল। দেখি ছ নম্বর কার নাম আছে।
বিলাল হোসেন মায়াবী, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসও বই পাঠিয়ে দেওয়া হবে। লাস্ট দেখি, যেহেতু সত্তর জন এবারে আপনার একশোর মধ্যে একশো পেয়েছে, সেই জন্য কমসে কম দশ জন একজন লটারি করা দরকার। তো লাস্ট একটা নাম নিই। সাত নম্বর নাম এসেছে রশিদা বেগম। ইনশাল্লাহ এই যে সাতজনের নাম এসেছে নাম এসেছে তারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ এই সাতজনের অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দ্বীনের ইলম অর্জন করার এবং তার মোতাবেক সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।